আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনোহর ভাইয়ের কবুতর আপনি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796, ঢাকা কামরাঙ্গীরচর, জালুয়াটি চৌরাস্তা।
ভাই কবুতর হ্যাঁ ঠিকানাটা আরেকবার বলেন ভাই।
ঢাকা কামরাঙ্গীরচর, জালুয়াটি চৌরাস্তা।
হ্যাঁ আচ্ছা ভাই, ওই যে স্প্যানিশটা ডাকতেছে কি ইন্দোনেশিয়ান কালার নাকি ভাই?
হ্যাঁ, ওটা ইন্দোনেশিয়ান ভাই।
ও উড়াই লেগেছে ভাই, সব কবুতর টাকাটাই কথা। ঘটনা কি আজকে ভাই? গরম নাকি? গরম আজকে গরম দিয়ে দিবেন নাকি ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ, গরম ভাই।
সদস্য বিসমিল্লাহ বলে আমরা শুরু।
আর আরেকটা কথা আছে ভাই, আমার যত 15-20 বছর আগের যত কাস্টমার আছে, আমার এই ভিডিও দেখে যদি ফোন দেয়, হ্যাঁ লাগে কমিশন আছে।
জি জি কমিশন আছে, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক এখানে শুরু করতেছি একটা গ্যাস উলি দিয়ে, প্রথমে কম দামি কবুতর দিয়ে শুরু করতেছি, তারপর ইনশাল্লাহ হাই কোয়ালিটি কবুতরগুলো দিতেছে ভাই। গ্যাস উলি চুইটাল কত টাকা এটা ভাই?
এটা ভাই 1000 টাকা ভাই,
একদম 1000 ভাই, একদম ফিক্সড প্রাইস।
1000 ভাই ফিক্স করে।
আর কি কর না কোন, একটু কমায় টমায় দিলে ভালো হয় না ভাই?
আচ্ছা যান, 800,
একটু লাদে নিচে নামান ভাই। দর্শক যদি কোনো ভাই গ্যাস উলি কবুতরটা নেন, দাম পড়বে একদম 800 টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে অনেকগুলো কবুতর থাকবে টপ কোয়ালিটি। দর্শক যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাল্লাহ। শুধুমাত্র কত ভাই?
800 টাকা ভাই।
কি কর না কোন অফার নাকি ভাই?
সাইজ বিগ সাইজের ভাই, চুইটাল আর দেখ।
মাশাআল্লাহ মাত্র 800 টাকা দর্শক এই পেয়ারটা। ওকে সো দর্শক মাশাআল্লাহ এখানে আছে 100 100 কোয়ালিটি দুটো মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
কি অবস্থা এগুলোর ভাই? আলোচনা সাপেক্ষে থাকবে না? নন কোনটা মাদি কোনটা ভাই?
এই কালাটা মাদি, মিলিটা নর।
আচ্ছা কালো না মাদি মিলিটা নন। মনোহর ভাই নাম্বারটা পিছনে দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, আমার তো ভিডিওতে দেওয়াই থাকবে। এই মনির ভাই সরি, এইগুলো থাকবে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। তাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর আল্লাহর মধ্যে।
আপনি কালো মাদির কোয়ালিটি দেখেন, ওর কোয়ালিটিটা দেখেন।
জি ভাই
কালো এখনো 8-10 হাজার টাকা জোড়া আছে, এই কোয়ালিটি নর হইলে
আচ্ছা মাশাআল্লাহ। সো দর্শক
অনেকে তো দেয় 2000, 3000, 4000 দিয়ে দেয়, 5000 দিয়ে দেয়, কিন্তু এই কোয়ালিটি মিলবো না কালো মাদির লাগে
আচ্ছা তাহলে আছে কত টাকা নয় তো এটা আলোচনা না?
ভাই। আলোচনা সাপেক্ষে। আর মাদিরে যদি কেউ নেয় 5000 টাকা, 5000 not single ভাই, আলোচনা সাপেক্ষে।
মাদি সিঙ্গেল 5000 না? আর নর সিঙ্গেল আলোচনা না? আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন, একদম ফ্লোর টাচ, বিশাল বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর না ভাই?
হ্যাঁ মাদি, হ্যাঁ জমা ডিম সহ।
জমা ডিম নাকি ভাই? যাই হাড়িটা একটু হালকা টান দেন তো ভাই, দর্শকদের দেখাই দেই।
এটা ভাই ঠোকরা ঠুকরি করবো, টান দিলে এমনি দেখেন মা হাড়িতে মাটি বাওয়া, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ কেমনি কি জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
হ্যাঁ
তো দর্শক আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। ও বাইরে ফাল দিয়েছি ভাই ইনশাল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারেন।
হ্যাঁ,
এই কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন ভাই, লাড়া ছাড়া দেন ভাই।
এই যে মাদি,
এটা মাদি, এটা মাদি করে ডিম নিয়ে আছে ভাই?
মাদি দুটা
দুটো ডিম না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা নরের ডাক, মুন্ডিয়ান কবুতর, আফসান কালারের মুন্ডিয়ান, নিজের বাসা নিজে করে না ভাই?
অগবাদ চড়া করে ভাই। আমার এটা কিছু কিছু কবুতর আছে নিজের বাচ্চা নিজে করে।
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি একদম 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে দেখেন, বিশাল বড় সাইজের। তো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, কি কালার ভাই?
মিলি ভাই, মিলি
মিলি শৌখিন কি এখন পাওয়া যায় ভাই?
কম।
আচ্ছা এটা হলো মিলি শৌখিন কবুতর ভাই। কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, একটু সমনে দেখাবো ইনশাআল্লাহ। যারা কবুতর
বামসাটা মাদি
নর্মাদি আছে না ভাই?
নর্মাদি পার অগবাদ চড়া করে, গ্যারান্টি দিই তোমার।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমনি কি ভাই?
এটা ভাই 5500 টাকা ভাই, একদম না ভাই, একদমই কি বেচা কিনা হয়?
একদম 5500 ভাই না আলোচনা? আচ্ছা মানে আলোচনা করার সুযোগ আছে না ভাই?
আলাদা করার সুযোগ।
দর্শক এটা একটু লারা দেন ভাই। দর্শক এটা আলোচনা সাপেক্ষে রইলেও আলোচনা করার সুযোগ রইল ইনশাআল্লাহ। চাওয়া দাম 5500 নাকি ভাই?
হ্যাঁ 5500।
চাওয়া দাম 5500 টাকা। যাদের পছন্দ হবে, আপনাদের ভালো লাগলে ভাই আপনি 2500 বলতে পারেন, আপনার চয়েস মতো।
হ্যাঁ
কিন্তু ওনার পুষলে উনি বেচবে না, বেচবে না, ওনারও তো হইতে হবে, খালি আপনি বললে তো হবে না, উনি তো এটা কিনে আনছে ভাই। তো এই পেয়ারটা খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই পাশে নরের পাশে মাঝে ভাই 100 100 বলবে। 50 জোড়া কবুতর তো এইটা এক জোড়া কবুতর, কেননা
আর অগো বাচ্চা অগো করবো।
আবার নিজের বাচ্চা নিজে ওরাই করবো না ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মনার ভাই, মনির ভাই, এটা কি ভাই?
এটা মাদি ভাই, একবারে যদি আফসান নর দেয় বা সবজি নর দেয়, আফসান বাচ্চা বাইরে, এটা আফসান গিরিজনের ঘরের মাদি বাচ্চা বাইরে।
মাশাআল্লাহ অনেক বড় যায় না ভাই? হ্যাঁ আচ্ছা পরে যাইতেছে। হাতে কি আপনার ভাই?
এটা একটা নর,
কি নর ভাই?
এটা সুরিশ পাটাল।
একটা মাদি দেন না ভাই, একটু ডাক্তার দেয় দর্শক ভাই।
মাদি দেয় এলে এমনি তো ডাকে।
তো মাদিরা দেন ভাই, একটু না দিলে মানে মোটামুটি একটা যদি কবুতর যদি মোটামুটি একটা ভাব নাই এই শোল্ডার ভিতরে ভাই, ভাবটা না দিয়ে দিলে তো ভালো লাগে না ভাই।
ওই আমার নর মাদি ছাড়াও ডাকে।
সারেন না, সারেন না, সারা দিয়েছেন দর্শক দেখেন আজকাল খেলাটা দেখেন, একটা আফসান আফসান নিয়ে না ভাই, আফসান কালার না?
হ্যাঁ
কি অবস্থা বলেন তো ভাই নটা ভাই?
এই নটটা ভাই 3500 টাকা।
একটু কমাই টমাই দেন ভাই, আমার দর্শকরা নিয়ে পালক ভাই।
আচ্ছা যান 3000 টাকা ভাই। এই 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 গেটআপের এত বড় সাইজ পাইবো না তো ভাই।
হ্যাঁ পাইবো না কি কর না কর ভাই।
হ্যাঁ পাইবো না।
দর্শক আমরা সময় দেখাচ্ছি, যদি কোনোভাবে এই বাদশা কোয়ালিটি এটা নিতে চান ভাই, একদম কত ফিক্সড প্রাইস, কোনো কথাবার্তা নাই না ভাই?
দেন আপনি সাইজ দেন 3000 টাকা। না কোনো কথা নাই।
হ্যাঁ প্রিয় দর্শক কোনো কথাবার্তা হবে না। আমরা একটু 2 মিনিট সময় এটা দেখাবো, কারণ এটা ডাকগুলো খুব ভালো লাগে। আপনি জানেন যারা স্প্যানিশ কবুতর লালন পালন করে তারা সবসময় স্প্যানিশের ডাক দেখতে চায়, কোয়ালিটি দেখতে চায়, কালার দেখতে চায়। আমরা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের ওরকম কিছু ইনশাল্লাহ দেখাচ্ছি। এটা একদম জিএনএস কবুতর না ভাই?
হ্যাঁ জিএনএস
লেঞ্জার ফালাই ফালাই ডাকে কা ভাই?
বাট ইয়ার যাতে এরকম।
এটা জাতে এরকম নাকি? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ।
আর এটা খুব ওরে ভাই, ঠাস ঠাস করে ওরে।
আচ্ছা একটু একটু মাদির আতলন ভাই, মাদির পাগল বানাই লেছে ডাইকে ভাই। এই দেখেন দর্শক সামনে ধরে হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন স্প্যানিশ কবুতর কালে বলে আর ডাক কারে বলে নাকি ভাই? কি ও বিডিং করবো নাকি ভাই? তাহলে একদম কত রাখতেছেন ভাই? হরান, এটা হরান একদম 3000।
3000 টাকা ভাই।
দর্শক এটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 3000। হ্যাঁ ভাই ফিক্সড প্রাইস, এটা নিয়ে কোনো কথা হবে না, কোনো বার্তা হবে না, কোনো লেটার ম্যাটার সিডি মিডি কিছুই চলবে না নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেকজন ইনশাল্লাহ দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের একটা আফসান কালারের স্প্যানিশ কবুতর নাকি?
মাশাআল্লাহ। ও কি ও ভাই, কি আনছেন মাল নাকি ভাই?
ভাই একবারে লাইট কালার।
কি মাল এটা ভাই? ভাই সিরিয়াসলি অনেকদিন পরে একদম মন মতো ভাই শৌখিন কবুতর পাইলাম ভাই আজকে ভাই।
হ্যাঁ ভাই,
আজকে লারা চারা দিয়ে আমার দর্শকের লেগে মনির ভাই কেমনি কি করতেন স্যার ভাই?
হ্যাঁ ভাই, ভাই
আশেপাশে শুধু বিরিয়ানি গ্রান ভাই।
আগে দেখাই এলাম, তারপর পরে কই
হ্যাঁ হ্যাঁ, কত রাখুন ভাই, কোন ভাই?
ভাই 3500 টাকা ভাই, বেশি না ভাই, শোকিং শোকিং ভাই, না আমার শোকিং
এটা কি মডার্ন না শৌখিন ভাই? আমার তো মনে হয় মডার্ন না ভাই। হ্যাঁ শৌখিন ওইটাই ভাই, বিরিয়ানি গ্রান ভাই মাথা মাথা ঠিক নাই। যদি কোনো আমাদের এই পেয়ারটা নেন একদম কত ভাই?
3500 ভাই।
হ্যাঁ ভাই বলেন।
অনেক ডেলিভারি লেগা, মানে যে কবুতর কিনে ডেলিভারি চার্জটা দিচ্ছে না ভাই, আমার যাইতে যাইতে লাগে 150 150 300, একটা ডেলিভারি চার্জ না দিলে চলবো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই আপনি একটু বুঝতে হবে।
ডেলিভারি চার্জ দিতেই হবে।
আচ্ছা এই পেয়ারটা দিলে কত রাখুন ভাই?
3000 টাকা একদম 3000, আর কোনো কথা নেই।
একদম, আর কোনো কথা হবে না। ওকে দর্শক, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000। ভাই যারা চিনবেন তারা তো নিবেন, যারা চিনবেন তারা নিবেন নাকি ভাই?
তারাই নেব, যারা চিনবো আমার কবুতর তারাই নেবো।
ওকে দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতরটা ভাই, কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ ভাই, দেখেন খুব একটা মাঝে কিন্তু ডিমে আছে না ভাই?
হ্যাঁ মাঝে দেবো আরে ইউং বয়সের কবুতর একবার, হ্যাঁ
ওকে পুরো নতুন কবুতর না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালারে নেবো, ওর চোখে নেবো, চোখ দেখেন, বাম্পার দেবো, বাম্পার একবারে লাহোরে দিয়ে দেবো কম দামে।
ওকে ভাই, বাম্পার মানে কি ভাই, রিলিফের দামে? তো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ কি অবস্থা।
এটি একবারে সব ডিম বাচ্চা সব হয়ে
মানে একই খামারের নাকি ভাই? আজকে প্যাকেজ দিয়ে লাইরে দেবো নাকি ভাই?
সব এক কালারে, সব সব
হ্যাঁ আজকে সেটা গেছেন নাকি ভাই? ভাই লাহুরি আমাদের কয় জোড়া আছে ভাই আজকে?
এখানে আছে 4-5 জোড়া আছে।
4-5 জোড়া আছে ভাই।
এই যে দেখেন দুই জোড়া নিলে,
আচ্ছা দর্শক, এই যে দুই জোড়া নিলে দেই কি কয় আজকে খেলাটা কেমনে দেয় ভাই? দুই জোড়া নিলে কত ভাই?
দুই জোড়া নিলে ভাই 4000 টাকা।
একদম
না কম আছে ভাই, একবারে দুই জোড়া নিলে 3500,
আরো কম আছে। তো দর্শক দুই কোনো ভাই বেড়াতে দুই জোড়া কবুতর নেন দাম পড়বে একদম 3500, দুই জোড়া লাহুরি। সুস্থ সবল না ভাই?
একবারে সুস্থ সবল
মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দেবে। দুই জোড়া না ভাই?
দুই জোড়া
দুই জোড়া লাহোরি সিরাজি কবুতর মাত্র কত?
3500।
মাত্র 3500। দর্শক যাদের লাগবে তা নেবেন, যারা চিনবেন জানবেন তা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, সুস্থ সবল আছে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি।
আমি দেখাই দিই ভাই, 3500 দিয়েছি কি লেগে, এই যে দেখেন এই নটটা কিন্তু 100-100 কোয়ালিটি, কোনো হানি মিসমার্কিং নাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কিন্তু এটা ডিম বাচ্চা করে ভাই, এটা একটু হালকা একটু কানি আছে, কিন্তু কানি না থাকলে এটার দাম আসলে 5000।
হ্যাঁ, কানি আছে না? আচ্ছা ছেড়ে দেন তাহলে। একটু কানি আছে, দুই জোড়ার দাম মাত্র 3500, কিন্তু ডিম বাচ্চা উড়া দুরা করে নাকি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা সব চলবে।
ব্রিডিং মিটিং চলে ইনশাল্লাহ না? সব চলে, কোনো কিছু বন্ধ নাই তো ভাই?
না
আচ্ছা তো ভাই এই পাশে যে লাউরিটা ডাকতেছে অনেকক্ষণ ধরে, এটা দিবেন না ভাই?
না না এটা দিয়েন না, এটা টাকা দিয়েন না।
চলেছেন না? তাহলে 3500 না ভাই দুই জোড়া?
হ্যাঁ
দর্শক অনেক জায়গা তো বিউটি টিউটি দেখাই আমরা, কিন্তু এরকম কোয়ালিটির বিউটি পাওয়া যায় না বললে চলে। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। যদি কোনোভাবে এই বিউটি পেয়ারটা নেন কি অবস্থা ভাই বিউটিটা ভাই?
ভাই একদম 1500 ভাই, 1500।
একদম 1500 টাকা। এই বিউটি পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। হ্যাঁ 1500।
একদম কত ভাই?
এক বিঘাত গলা লম্বা, এক বিঘাত, এক বিঘাত গলা লম্বা, এক বিঘাত।
শিওর আপনি ভাই? হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক কিছু শৌখিন কবুতর দেখাবো, কোয়ালিটি ফুল ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ইদানিং শৌখিন কবুতরের প্রচুর চাহিদা, কেননা শৌখিন কবুতর কিন্তু অলরেডি রেট বাইরে গেছে, আপনারা সবাই জানেন। আর বাট এখন কিন্তু মানে হিউজ পরিমাণ মানুষ কালেকশন করতেছে ভাই।
মাদি রিডের ভাই।
ভাই মেয়ে রিং এর খাতা মানে রিং মিং থাকবো না, দাম দেবো পানির দাম।
হ্যাঁ ভাই এই জোড়া নিলে 3500 টাকা ভাই।
কেমনি কি ভাই বলেন তো ভাই? ভাই মাদির একটু সিঙ্গেল দেয়, নটটা একটু ফট করে বার করে নেন ভাই। দর্শক আমরা একটু নটটা বার করে মাদির ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। দেখেন মাদিরা লেস পাকা যদি সমান না হয় ভাই, টাকাটা পট করে রিটার্ন নেবেন ভাই, নাকি ভাই?
হ্যাঁ আর রানিং ভাই, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। মাদির গেন্দা কালার নাকি ভাই?
হ্যাঁ
ও ভাই রে ভাই, ওর সাইজটা কি মাশাআল্লাহ ভাই।
মানে লাইট কালার বুঝছেন,
ও লাইট কালার নাকি এটা রে? আচ্ছা ভাই নটটা সাইডে দেন ভাই ফট করে ভাই। হ্যাঁ দর্শক আমরা মাদি ছাড়লাম, নর ছাড়লাম, এখন এই জোড়াটা নিলে একদম কত রাখবেন কত?
3500।
ও বাইরে ভাই টান দে ভাই, ফাল দিয়ে দি ভাই।
হ্যাঁ 3500।
হ্যাঁ ফাল দিয়ে ফাল দিয়ে করে নাকি?
হ্যাঁ
ওকে দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম কত ভাই?
3500।
মাশাআল্লাহ দর্শক সাইজটা দেখেন ভাই, মাদিরা দেখেন না ভাই, মাদিরা দেখলে তো শান্তি, সংসারে পুরো শান্তি হয়ে পড়বো এই কবুতরের জোড়া দেখলে কি ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। আর আরেকটা কথা, কবুতরের বাচ্চা গেলে কিন্তু ইয়া হয় না, ব্লাড ক্যান্সার হয় না, অনেক ক্যান্সার ম্যান্সার গুলো হয় না ভাই, শিওর নেবে এটা?
তা বলতে পারি না, আমি ডাক্তার না, ডাক্তার কিছু লোক আছে, আমি ডাক্তার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, একটু মজা করলাম। এই পেয়ারটা কত রাখবেন একদম ভাই?
3500 ভাই।
শিওর প্রাইস না ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। দর্শক যারা শৌখিন কবুতর ভালোবাসবেন, যারা টপ কোয়ালিটি শৌখিন কবুতর কিনতে চান তারা ভাই নিশ্চিত নিয়ে যাবেন, কারণ এই প্রাইসে এইসব কালারের কবুতর ভাই পাওয়াটা ইম্পসিবল ভাই। দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে ককা কবুতর, কি ভাই ডাকে দি ভাই, কেমনি কি?
এটা অর্ডার
হ্যাঁ কেমনি কি ভাই জোড়াটা ভাই?
2000 টাকা ভাই।
একদম ভাই একটু সম্মান সম্মান দিয়ে 1500।
জান 1500 ভাই, 1500,
দর্শক এইটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে 1500। ডাকটা দেখাই দিলাম মাশাআল্লাহ। আমি চুপ রইলাম কেন, নাহলে এটা ডাকটা বলতে পারবেন। যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম কত? 1500।
1500।
কি ও ভাই এই উরকিস দুরকিস কনতে আনলেন ভাই, নাম কি তা ভাই?
ভাই এরা হচ্ছে ইয়া ভুলে গেলাম না, ডাউকা, ডাউকা বলে।
শেখ ডাউয়া।
হ্যাঁ অনেক দাম, যদি কারো কাছে মাদি থাকে
ডাউকার বলে প্রচুর দাম এখন ভাই। কত দিবেন মাদিরা আপনি যাতে কিনবেন?
যান 2000 টাকা দেবো।
আচ্ছা এটা কত বেচবেন নটটা?
আমার এই নড়লে তো হইলে ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে
এটা কোন কথা কন, আপনি 2000 দিয়ে কিনবেন তো এটা আলোচনা এটা হয় নাকি?
ভাই।
আলোচনা।
আমি মাদি বিচিতেছি, মাদি পাই না।
আচ্ছা তাহলে এটা আলোচনা হবে থাকবে না ভাই?
যার কাছে থাকে আমি মাদি 2000 না আরো 500 বেশি দেবো, 2500 দেবো।
জি 2500 দিবেন না? আচ্ছা ঠিক আছে দর্শক যাদের লাগবে তা আমি একটু দেখা দিলাম ইনশাল্লাহ। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভাই, বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে।
মোজা কাইটে দিছি ভাই, মোজা বিশাল
সো দর্শক এখানে থাকবে আরেক জোড়া লাহুরী কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, বড় সাইজের লাহুরি। এটা কি অবস্থা এটা ভাই?
ভাই। এই লাল এই লাহরিটা 2500 টাকা ভাই।
একদম 2500।
যান 200 টাকা কম, 2300 টাকা।
শিওর 2300 টাকা ভাই। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2300 টাকা। যাদের লাগবে, মানে সাইজটা অনেক বড় না ভাই?
হ্যাঁ বল। আর যদি এক জোড়া গিয়া দুই জোড়া, এই তিন জোড়া এক লক্ষ নিলে আলোচনা সবাই একটু কম আছে।
সাইজটা অনেক বড়। হ্যাঁ আরো কম আছে না? আচ্ছা দর্শক, তিন জোড়া লাহোরে যদি কোনো ব্যাপারে নেন একটা অফার থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনারা চাইলে কালেকশন করে এখান থেকে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ বল ভাই।
এইগুলা কি ভাই? এইগুলা বল মানে কি? এটা থেকে এই মাথাতে এই মাথায় ভাই, নন নামাদি ভাই।
কটা? এটা ভাই আমার তো পাওয়া যায় না, দুইটা আছে আমার কাছে, ওইটাও দেখান।
আচ্ছা এটা কত বেচবেন? আচ্ছা ওটা দেবেন, এটা কত বেচবেন?
এটা 2500 টাকা,
এটা 2500 একদম, এক পিস 2500।
একদম 2500।
আর ওই যে টালটা উপরেরটা টাওয়ারটা
এই যে এটাও 2500।
মূলত দুটোটা সেম কোয়ালিটির নাকি?
হ্যাঁ এক ঘরের বাচ্চা, মানে ঠোকরা ঠুকরি করে তো, 8 পর হয়েছে ভাই, 7 পর 8 পর, দুইটা 5000 টাকা।
একসাথে নিলে কত রাখবেন? হ্যাঁ দুইটা একসাথে নিলে কত রাখবেন? ওকে 4000 টাকা শিওর?
আচ্ছা যান 4000 টাকা। হ্যাঁ শিওর।
ওকে, আর এটা এই জোড়াটা
এই জোড়াটা 2500, 2300 টাকা যান।
শিওর? ওকে বাইরে ভাই, এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, হাত দিলে জোড়া, হাত দিলে হাতের লোক ব্রিডিং নাকি ভাই?
হ্যাঁ আফসানের ঘরে চাইছে ভাই, যার কাছে আনছি আফসান গিরিজের ঘরেতে বাচ্চা হয়েছে, একটা আফসান একটা সবজি, আফসানটা দেয় না সবজিটা দিচ্ছে।
আচ্ছা কেমনি কি মুন্ডিয়ানটা ভাই? আচ্ছা আচ্ছা এই মাদিরা কেমনি কি ভাই?
মাদিরা ভাই 5000 টাকা ভাই, 5000।
5000। সদস্য এই মাদিরা যদি কোনো ব্যাপার জানেন, এটা কি কালার ভাই?
এটা ভাই সবজি কালার লাল,
আচ্ছা এটা একটা নর দেন ভাই, একটা নর দেন, এটা মুন্ডিয়ান নর দেন এটার লগে,
নট তো ভাই চিনতে নাই।
যে কোনো একটা জোড়াতে দেন ভাই, নিচেতে দেন না। সদস্য আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় আপনাদের, এটা নরের সাথে দিয়ে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। এটা মাদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
এটা মাটি
আচ্ছা দেখেন এই যে এটা মাদি একদম কত দাম রাখবেন ভাই?
5000 টাকা।
শিওর প্রাইস না? ওকে ঠিক আছে, ফুল ব্রিডিং আছে দর্শক দেখেন মাশাআল্লাহ।
হাতেই বিডিং করতেছে, হাতে হাতেই বিডিং।
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে ইন্দোনেশিয়ান শোকিং সিঙ্গেল মাদি কবুতর, অনেকের মাদি লাগে, তার জন্য ভাই একটা মাদি কালেকশন করলো। অনেকে বলছে নাকি একটা মাদির কথা, তার জন্য।
এর আগে আমার অনেক মাদি আছিল ভাই, দিয়ে গেছে একজনের 4টা 5টা করে।
আজকে কেমনি মাদিরা ভাই?
আমাদের ভাই 3000 টাকা ভাই,
3000। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নেন দাম পড়বে একদম 3000 টাকা, একদম না আলোচনা ভাই, মানে মূলত আপনার সাথে কথাবার্তা বলেও দাম কমাই নিতে পারবো না?
একদম না ভাই, একদম। হ্যাঁ হ্যাঁ 2500 নিচে দিব না ভাই।
শিওর? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাদির টপ কোয়ালিটি ভাই, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বাম্পার আল্লাহর মতে। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, 100 100 কোয়ালিটি ভাই। মূলত এই মাদিগুলো কিন্তু হাই রেঞ্জের মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই আমি অনেক দিন ধরে আলাদা রাখছি, আর এগুলা আমার দামে না পোষলে আমি বিক্রি করব না ভাই।
আচ্ছা টপ কোয়ালিটির মাদি। আচ্ছা কত রাখবেন দামটা ভাই?
ভাই একদম 4000 টাকা, একদম একদম 4000।
একদম 4000। এই মুন্ডিয়ান মাদিরা যদি কোনো ভাই টপ কোয়ালিটির মাদি ভাই, ভাই মূলত ভাই কবুতর কিনবেন টপ কোয়ালিটির কবুতর কিনবেন নাকি ভাই?
মাশাআল্লাহ দর্শক একটু সামনে দেখাচ্ছি আমরা, দেখেন মুন্ডিয়ান কবুতর একটু শেপটা নিতে একটু সময় লাগে, দেখেন মাশাআল্লাহ একদম অস্থির কোয়ালিটি আল্লাহর মধ্যে। শুধুমাত্র কত ভাই?
4000 টাকা ভাই।
একদম 4000 না?
হ্যাঁ, এটা কিন্তু রানিং হয় না ভাই, 6 পর 7 পর হয়েছে।
6 পর 7 পরের কবুতর এত বড় মাশাআল্লাহ। ও মাশাআল্লাহ দর্শক এখানে আছে একটা মাক্সি মুন্ডি মাদি কবুতর না ভাই?
মাদি ভাই,
কি অবস্থা মাদিটার ভাই?
এটা নিল 4000, এটাও 4000,
4000 টাকা। কয় পরের ভাই?
এটা 7 পর
এটা একটা 7 পরের মাদি কবুতর ভাই, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
4000।
একদম 4000 টাকা। বাইরে ভাই কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় সাইজের কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000। এই
দুইটা মাদি একজনে নিলে 500 টাকা কম আছে।
দুইটার মধ্যে এক লক্ষ নিয়ে 400-500 টাকা কম আছে না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ কোয়ালিটি দেখানো একদম হাই কোয়ালিটির।
এটা ঋণের ঘরের বাচ্চা, এটা ঋণের ঘরের বাচ্চা
হ্যাঁ ভাই ওকে ভাই, এই কবুতরটা ওই সময় কোয়ালিটি ছিল না, কিন্তু এখন এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, এত সুন্দর একটা মাদি কবুতর ভাই আল্লাহর রহমতে একদম 100 100 কোয়ালিটি ভাই। এটা
ভাই। নরসারা ডিম দিতেছে তিনবার, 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 আর ওর আফসান বাইরে এবো সব।
নরসারা তিনবার ডিম দিয়েছে ভাই মাশাআল্লাহ। সাইজটা তো ভাই 5 কেজি ওজন হবে ভাই।
হ্যাঁ দেখেন,
এটা মাদি কবুতর মুন্ডিয়ান মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন আল্লাহর রহমতে। এটা কি ভাই
এটা 8 পরের জোড়া, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান
8 পরের জোড়া মানে কি ইন্দোনেশিয়ান? একদম 8 পরের ভাই, একদম না মানে 8 পরের কবুতর আর কি নাকি?
8 পরের, 8 পরের কবুতর।
কেমনি কি এটা ভাই?
এটা ভাই আচ্ছা যান 4500।
একদম লারা ছাড়া দেয় কত? লারি ছাড়া দেন ভাই একদম 4000।
আচ্ছা 4000 ভাই, 4000।
একদম না, আরো কথা কওয়ার সুযোগ আছে ভাই?
না আর কত পারছি,
আর কোনো কথা কওয়ার সুযোগ নাই ভাই। আচ্ছা এইগুলা কি ভাই টপ কোয়ালিটির ভাই?
টপ কোয়ালিটি,
প্রিয় দর্শক যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি একটা ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর, এখনো ইয়াগুলো দেয় না দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন
জোড়ার পছন্দ যায় না।
মাশাআল্লাহ, সাইজটা দেখেন দর্শক। এটা মাদি না ভাই?
হ্যাঁ,
এটা মাদি, এটা নর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। একটু সামনে দেখাচ্ছে কবুতরগুলো, এখানে কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ, পায়ের সাইজ, কবুতরের কোয়ালিটি।
পার কবুতর 22 কিং এর হয়েছে, অরিজিনাল হয়েছে বৈশিষ্ট্য, পাও মোড়া লাগবো, পাও মোড়া চিকন পায়ের কাম হইব না।
জি আচ্ছা, এই যে পা মোটা দিচ্ছেন না ভাই?
অত বেশি 1500 2000,
আচ্ছা তাহলে এটা আজকে দিচ্ছেন কত ভাই?
4500, 4.5।
একদম 4.5 না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমার নর কবুতর, আজকে থাকবে এটা অফার প্রাইস নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই জায়ান্ট হোমার নরটা ভাই অফার প্রাইস কত থাকবে ভাই?
এটা থাকবো 1000 টাকা ভাই, 1000।
মাত্র 1000 টাকা। ভাই এত কম দামের দেওয়ার রিজনটা কি?
ডেলিভারি খরচা দিয়ে দিতে দেবো ভাই,
ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু দাম থাকবে 1000 টাকা না?
1000। হ্যাঁ নর
জায়ান্ট হোমার নর কবুতর ভাই। ভাই ঘটনা কি মাদি বেচে চালাইছেন না?
মাঝে বেশি লাগবে।
এলাইকে কমে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ
যাদের নর লাগবে তারা নিয়ে জোড়া মোড়া দোক নাকি ভাই?
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে দামাসিনের জোড়া, আজকে থাকবে অফার প্রাইস নাকি ভাই?
ওটা একটা বাচ্চা আছে, মাদি বাচ্চা।
আচ্ছা দামাসিন কবুতরের বাচ্চা সহ আজকে দিব লারা চারা দিয়ে ইনশাল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি। হলো দামাসিন জোড়া, এই যে বাচ্চা কেমনি কি ভাই?
এই যে এটা জোড়া আর এই যে বাচ্চা, মাদি বাচ্চা ভাই 2500 টাকা ভাই, 2500।
বাচ্চা সহ মাত্র 2500 টাকা,
দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর মাত্র 2500 টাকা কেমনে দিলেন ভাই?
হ্যাঁ, এটা আর এটা রানিং, আর ওটাও 8 পর হয়েছে।
ভাই এত কম দামে কেমনে দিলেন ভাই?
দিলাম 2500 টাকা
দুইটা মাদি একটা নর মাত্র 2500 টাকা ভাই।
একটা নর 2500।
ভাই চেকা দাম আছে কিন্তু ভাই, কাজল চোখের ভাই, কাজ লাগিয়ে আর শিওর ভাই।
কাজল চোখ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর ভাই, সাইজটা দেখেন মাশাআল্লাহ। এই যে নর, এই যে মাদি ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই এটার বাচ্চা সহ আছে।
বাচ্চা শো আছে?
হ্যাঁ বাচ্চা, ওকে বাচ্চা ওরা করে ভাই।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ওখানটা ভাই যান 6500 টাকা।
6500 টাকা। একটু বাচ্চাটা আলগি দেন, বাচ্চাটা একটু দেয় দিই ওর বাচ্চাগুলো।
বাচ্চা আমি পরে দেখাই ভাই, এটা লাগে মিলান যাবো না।
আচ্ছা একটু লারা দেন ভাই, কবুতর লারা দেন। মাঝে তো ডিম পারবো নাকি ভাই?
হ্যাঁ ডিমে এসে মাছ
তো এটা হলো কালো মুন্ডিয়ান কবুতর, বিশাল বড় সাইজের ফ্লোর টাচ কবুতর মাশাআল্লাহ। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম কত ভাই?
6500 টাকা।
ভাই নিজের খাঁচা দেন, নিজের খাঁচা দেয়, এই খাঁচা ঢুকাইতেছে। দর্শক নিজস্ব খাঁচা ইনশাল্লাহ একটু দেখা দিচ্ছি আমরা।
এই
আলগি দেন, এই যে দর্শক দেখেন আবার মাশাআল্লাহ সাইজটা দেখেন আল্লাহর মধ্যে জাম্বু সাইজ, মাদি অলরেডি ডিম আছে আল্লাহর মধ্যে।
হ্যাঁ
যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6500 না ভাই?
6500 টাকা। এই দেখো বাচ্চা দেখেন ভাই, এই যে বাচ্চা দেখেন।
এই জগর বাচ্চা, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া নাকি ভাই?
হ্যাঁ 8 পর হয়েছে ভাই, ভাই পরের বাচ্চা ভাই এটা 5000 টাকা ভাই।
আচ্ছা কেমনি কে 8 পরের বাচ্চা নিলে কত? আচ্ছা 5000 আর হলো, এটা কত দিচ্ছেন?
6500
6500। তাহলে 5 5 10 11 11.5।
11.5।
যদি কেউ ভাই ব্রাদার বাচ্চা সহ একসাথে মুন্ডিয়ানটা নিতে চায় যে ভাই, যদি কেউ বাচ্চা সহ নিতে চায়, হ্যাঁ তাহলে কেমনি করবেন ভাই?
ওই 500 টাকা কম রাখবো,
তাহলে 500 টাকা কম রাখলে কত হবে ভাই? 11,000 না?
11,000।
শিওর আপনি না?
এই যে মাছ কোয়ালিটি দেখেন না ভাই খুব।
এটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা মাদি, এটা নন না ভাই? 8 পরের কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, গ্যারান্টি দিয়ে দিবেন না ভাই?
আর ওকে বাচ্চা ওরা করবো গ্যারান্টি। যদি কেউ বলে আমার বাচ্চা ফুটাই দাও তাও দেবো।
তাও দিবেন?
হ্যাঁ কিন্তু এরকম গ্যারান্টি কেউ দেবো না।
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা ওকে ঠিক আছে। এটা কিন্তু বেবি, হ্যাঁ এটা বেবি আর এটা রানিং পেয়ার, ঠিক আছে দর্শক।
রানিং। হ্যাঁ
সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, কবুতরটা মল্টিনে আছে না ভাই?
নয় পরে
9 পরের কবুতর। কি অবস্থা ভাই এটা মাদিরা?
মাদিরা ভাই আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা বড়।
হ্যাঁ আর একটা কথা আছে, চিটাগাংয়ের এক ভাই আমার কাছে এরকম দুইটা মাদিলি ছিল, বুঝছেন?
জি বলেন। আচ্ছা হ্যাঁ
ওই ভাই প্রায় অনেক বছর অনেক দিন ধরে ফোন দেয় না, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ যদি দয়া করে একটু ফোন দেয় তার সাথে একটু কথা আছে।
কথা আছে না?
হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে দুইটা নরকবুতর, এখানে আছে একটা লাহুরি, এখানে আছে একটা লাহুরি নরকবুতর।
মাটিগুলো বেচে ফেলেছি
একটা কথা বললে যদি কোনো ভাই ব্রাদার সিঙ্গেল সিঙ্গেল নেন দাম পড়বে হলো এক পিস হলো কত করে দিব ভাই?
1200।
এক পিস 1200 কইরা, এক পিস 1200, এক দুই পিস যদি কোনো ভাই ব্রাদার এক পিস নেন তাহলে হ্যাঁ বুঝো 2000 ভাই।
হ্যাঁ আচ্ছা দুই পিস কেউ 2000। হ্যাঁ
ওই পাশে এটা কি রাখতেছে? স্প্যানিশ নাকি ভাই? হ্যাঁ স্প্যানিশ কি নন নাকি ভাই এটা? বাইরে বাঘের মতো রাখতেছে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন,
হ্যাঁ ডাকতে চাই সারাদিন ভাই কবুতর এই একটা।
হ্যাঁ বাদশা কোয়ালিটি নাকি ভাই? ওকে ঠিক আছে মাশাআল্লাহ।